তরুণদের উদ্দেশ্যে আমার একটি বার্তা, তোমরা সতর্ক হও, নিজেদেরকে রক্ষা করো। নিজেদেরকে যদি রক্ষা করতে না পারো, তাহলে এই দেশ ও জাতি তোমরা কিভাবে রক্ষা করবে? অতএব তোমাদেরকে তোমরা রক্ষা করো আগে, আগে নিজে বাঁচো, তারপর অন্যদেরকে বাঁচাও। তার মানে এই নয় যে অবৈধ পথে অর্থ উপার্জন করো, ঘুমিয়ে ঘুমিয়ে অর্থ উপার্জন করো। অবৈধ পথে ঘুমিয়ে ঘুমিয়ে অর্থ উপার্জন করা কোনোদিনও সম্ভব না। আর যদি সাময়িক সময়ের জন্য সেটি করেও থাকো, তা দীর্ঘ আয়ু বা দীর্ঘ সময় সেটি করা সম্ভব হয় না, আর তার সুফল আসে না, আসলেও সেগুলো দীর্ঘ সময় থাকে না। অবশ্যই তোমরা অনেক জ্ঞানী এবং বুদ্ধিমান, তাই তোমাদের উচিত তোমাদেরকে জানি কোনো রাজনৈতিক ব্যক্তি বা গোষ্ঠী ব্যবহার করতে না পারে সেদিকে খেয়াল রাখা। অবশ্যই তোমরা তোমাদের নিজেদের যত্ন নেবে। আশা করি তোমরা আমার এই ছোট্ট কথাটুকু বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।